নমস্কার, আমি ডক্টর রিপন সরকার। আজকে এই ভিডিওতে একটি হোমিওপ্যাথিক ঔষধ ক্যালেন্ডুলা, এই ক্যালেন্ডুলা ওষুধটি আপনারা প্রত্যেকের ঘরে এক শিশি করে রেখে দেবেন, প্রয়োজনে আপনাদের কাজে আসবে। এই ক্যালেন্ডুলা ওষুধটি কোন কোন ক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটা আপনারা দেখবেন, শুনবেন। আর যদি আমার চ্যানেলে আপনি প্রথম এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন। চলুন তাহলে আজকের এই ক্যালেন্ডুলা ওষুধটি নিয়ে আলোচনা করা যাক। দেখুন, এই ক্যালেন্ডুলা ওষুধটি কিন্তু অ্যান্টিসেপটিক ওষুধ, অর্থাৎ এই ওষুধটি কোথা থেকে তৈরি হয়েছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। এটা জার্মানিতে এই ওষুধটিকে নাম দেওয়া হয়েছে ক্যান্সার কিওর এবং ইউরোপে এর নাম দেওয়া হয়েছে গোল্ড মেরি। তাহলে বুঝতেই পারছেন এই ওষুধটি তৈরি কিসের থেকে এই ওষুধটি তৈরি হয়েছে। আমাদের দেশীয় মানে ইন্ডিয়ান গাঁদা ফুলের যে ফুলটি রয়েছে ঠিক সেই প্রজাতির ফুল থেকেই এই ওষুধটি মাদার টিনচার ফর্মে তৈরি হয়েছে। এই ওষুধটি কিসের ক্ষেত্রে কাজে লাগবে? দেখা গেল যে আমাদের শরীরে কোথাও যদি কেটে যায়, ঘা হয়ে থাকে, পুঁজ হয়ে যাচ্ছে স্কিনে, সেই ক্ষেত্রে শুকাতে দেরি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি খুবই দুর্দান্ত। দেখা গেল যে বাড়ির বাচ্চারা অনেক সময় খেলতে গিয়ে, দৌড়াতে গিয়ে কোথাও আঘাত লেগে চামড়া থেতলে গেল এবং কেটে গেল, সেখান থেকে ব্লিডিং হচ্ছে, অর্থাৎ রক্তপাত হচ্ছে। সেই ক্ষেত্রে যদি এই ক্যালেন্ডুলা মাদার টিনচার আপনারা সঙ্গে সঙ্গে তুলোর সাথে ভরিয়ে সেই স্থানে লাগাতে পারেন, দেখবেন সেকেন্ডের মধ্যে রক্তপাত বন্ধ হয়ে যাবে এবং তার যে জ্বালা যন্ত্রণা সেটাও কিন্তু কমে যাবে। অনেক সময় বাচ্চারা খেলতে খেলতে ঠোঁট কেটে যায়, ঠোঁটে আঘাত লাগে, ঠোঁট দিয়ে রক্ত পড়ে, ঠোঁট কেটে যায়, তখনও যদি এই ক্যালেন্ডুলা ওষুধটি আপনারা তুলোর সাথে ভরিয়ে সেই স্থানে আপনি লাগিয়ে দিলেন, দেখবেন সঙ্গে সঙ্গে ঠোঁট কেটে যদি একটু ফাঁকাও হয়ে যায় সেটা লাগানোর সঙ্গে সঙ্গে জোড়া হয়ে যাবে এবং ব্যথা যন্ত্রণা রক্তপাত এটা কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। তাহলে এইরকম ওষুধ অবশ্যই আপনারা ঘরে রাখবেন, এটা আপনাদের কাছে আশা রাখবো। তার সাথে সাথে দেখবেন যে আমাদের মহিলারা আর কি, বাড়ির মা বোনেরা যখন সবজি কাটতে লাগে রান্নার সময়, দেখা গেল হঠাৎ করে হাতটা কেটে গেল, যদি আপনার হাতের কাছে এই ক্যালেন্ডুলা ওষুধটি থাকে তাহলে আপনাকে কিন্তু ছোটাছুটি বা দৌড়াদৌড়ি করতে হবে না কোথায়ও, যে একটু দুব্বা ঘাস নিয়ে আসি বা কোনো ডাক্তারের কাছে যেতে হবে। যদি এই ওষুধটি থাকে সঙ্গে সঙ্গে তুলোয় ভরিয়ে আপনি সেখানে লাগিয়ে দেবেন। আমার কথার উপরে যদি আপনাদের বিশ্বাস থাকে অবশ্যই লাগানোর সঙ্গে সঙ্গে 2-1 সেকেন্ডের মধ্যে রক্তপাত বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আপনার শরীরের যে কোনো স্থানে কেটে যাক, চিড়ে যাক, সঙ্গে সঙ্গে লাগিয়ে দিবেন, দেখবেন এই সঙ্গে সঙ্গে কিন্তু এই রক্তপাত বন্ধ হয়ে যাবে। দেখা যায় যে ক্ষত, ঘা এগুলো কিন্তু অনেক সময় অনেকের ক্ষেত্রে দেরিতে শুকাতে চায়, মানে তাড়াতাড়ি শুকায় না। সেই স্থানে যদি আপনারা এই ওষুধটি লাগাতে পারেন দেখবেন ঘাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাহলে বুঝতেই পারছেন যে ওষুধটি কেমন কাজের। আবার অনেক সময় যাদের ডায়াবেটিস হয়ে আছে, সুগার আছে, দেখা যায় তাদের ঘা একদমই শুকাতে চায় না, অনেকটা সময় নিয়ে নেয়, নানান ধরনের মলম ইউজ করছেন তবুও হচ্ছে না। তখন কিন্তু এই ক্যালেন্ডুলা যদি আপনারা লাগাতে পারেন খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন এবং তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আরও এই ওষুধের আনকমন মানে পিকুলারি সিমটম কি আছে সেটাও আপনাদেরকে জানাবো। এই ওষুধটির আর কি কাজ পাবেন দেখবেন যে কি হয়, যাদের ডায়াবেটিস আছে সেটা তো আমি বলে দিলাম। তারপরেও দেখা যায় যে অনেকের ড্রেসিং করতে কিন্তু এই ওষুধটি ব্যবহার করে থাকে। দেখা গেল কেউ সার্জারি করেছে, অপারেশন করেছে, সেখানে সুই দিয়ে সেলাই করে দেয়, সেই সেলাইটা শুকাতে চায় না, সেই স্থানটা কিন্তু শুকাতে চায় না। যদি এই ক্যালেন্ডুলা মাদার টিংচারটি আপনারা সেই স্থানে লাগাতে পারেন দেখবেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবং যাদের ঘন ঘন এক স্থানে পুঁজ এবং ক্ষত এবং চর্মটা একটু পচা পচা ধরনের হয়ে গেছে, সেখানেও যদি লাগাতে পারেন দেখবেন দারুণ রেজাল্ট পাবেন এবং সঙ্গে সঙ্গে কিন্তু শুকিয়ে যাবে এবং তাড়াতাড়ি এই কাজটা আগিয়ে নিয়ে আসবে। আপনি মলম মাখছেন কিন্তু এই ওষুধটি একবার ব্যবহার করে দেখুন, এই ওষুধটি কিন্তু ড্রেসিং করার ক্ষেত্রে খুবই ভালো কাজ করে থাকে। মানে আপনার যদি নালি ঘা ক্ষত হয়ে থাকে সেটা পরিষ্কার করার জন্য এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে, সেটা কি ক্যালেন্ডুলা মাদার টিংচার। এই ক্যালেন্ডুলা মাদার টিংচার সাথে সাথে আপনারা এই calendulaointment পেয়ে যাবেন, অর্থাৎ ক্রিম জেল টাইপের পেয়ে যাবেন, সেগুলো ইউজ করলেও কিন্তু ভালো আপনারা বেনিফিট পাবেন।
আরও কোথায় ইউজ হবে? দেখা গেল যে আপনার ফিস্চুলা, হ্যাঁ ফিস্চুলা হয়েছে বা পালসের সমস্যা হয়েছে, যদি আপনার রেকটামের জায়গা দিয়ে দেখা গেল ব্যথা হচ্ছে এবং ফেটে গেছে, সেখানে যদি আপনারা গরম জল করে, উষ্ণ গরম জল করে সেখানে 20 ফোঁটা বা 10 ফোঁটা দিয়ে যদি সেই গরম জলের ভাবটা আপনি নিতে পারেন, দেখবেন আপনার ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু কমে যাবে। ঠিক আছে। আর কোন ক্ষেত্রে ব্যবহৃত হবে? দেখা গেল আপনি দাঁত তুলেছেন, দাঁত তোলার পরে কিন্তু আমাদের ব্লিডিং হয়, অর্থাৎ রক্তপাত হয়। সেই দাঁত তোলার পরে যদি আপনি এই মাদার টিংচার ক্যালেন্ডুলা তুলোর সাথে ভরিয়ে সেই স্থানে লাগাতে পারেন, দেখবেন রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। আরও কোথায় এটা ইউজ করতে পারবেন? দেখা গেল যে অনেকের মানে ত্বক ফেটে যায়, পায়ের গোড়ালিতে ফেটে যায় এবং চর্ম অনেকটা ফাটা ফাটা মতন হয়ে যায়, অনেকের আবার রক্ত বের হয়ে যায়। সেই স্থানে যদি আপনারা এই ওষুধটি তুলোর সাথে ভরিয়ে লাগাতে পারেন, দেখবেন ফাটা জায়গাটা কিন্তু পূর্ণ হয়ে যাবে। এই ক্যালেন্ডুলার আরেকটি আনকমন পিকুলারি সিমটম আছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে কি, দেখা গেল কেউ কাছের কথাগুলো শুনতে পাচ্ছে না, দেখা গেল আপনি কথা বলছেন, কাছের কথাগুলো শুনতে পাচ্ছে না, অথচ দূরে যদি গান বাজনা বা মিউজিক বাজে বা দূর থেকে কেউ জোরে ডাক দেয়, সে শুনতে পায়। এটা কিন্তু একটা আনকমন পিকুলারি সিমটম। যদি এইরকম ব্যক্তি হয়ে থাকেন যে কানের সমস্যা, কাছের কিছু শুনতে পাচ্ছে না, দূরের সব কিছু শুনতে পাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যালেন্ডুলা মাদার টিংচার কাজ করবে না। সেখানে 30-200 শক্তিতে তাকে 1-2 ফোঁটা করে কয়েকদিন খেলেই এই কানের সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। আশা করি এই ক্যালেন্ডুলার যে লক্ষণগুলো বললাম, যেভাবে আপনাদেরকে ইউজ করতে বললাম, এইভাবে যদি আপনারা ইউজ করতে পারেন আর ঘরে যদি এই ওষুধটি রেখে দিতে পারেন, আপনার বিপদে কিন্তু এই ওষুধটা কাজে লাগবে, আপনাকে ডাক্তারের কাছে ছুটে যেতে হবে না।